আজ শুক্রবার আঠারোই মাঘ দু হাজার চব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে শুক্রের দুর্বলতা আছে। শুক্র দুর্বল হলে কিন্তু ফেমাস হতে গিয়ে আমরা কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হই, লাভ ম্যারেজে বাধা বিপত্তি পেয়ে থাকি, আবার প্রেমের জীবনে বিফলতা আসে, ক্রিয়েটিভ জগতে সফলতা আসে না, ল্যাভিশ লাইফস্টাইল বা যারা restaurant, catering, beauty parlour, flower business, perfume business, fashion, photography, acting, modelling, news, media, entertainment এই ধরনের সেগমেন্টে যারা আছেন, স্টেশনারির বিজনেস, গার্মেন্টসের বিজনেস, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে তাহলে মন্ত্রটা অবশ্যই জপ করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তার কারণ সূর্য বুধের বুধাদিত্য যোগ, আবার শনি বৃহস্পতি দুটি গ্রহই মার্গী, রাহু কেতুর ইমিডিয়েট পরিবর্তন ঘটেছে আঠারো দেড় বছর পর। ঠিক কী কী প্রভাব পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনার রাশির উপরে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বিশেষ করে যারা হার্টের রোগী আছেন, হৃদরোগী আছেন, তাদেরকে বলবো চা কফি খাওয়া ছেড়ে দিন, ভিড়ভাট্টাযুক্ত জায়গায় এড়িয়ে চলুন, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না, একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস কিন্তু করতেই পারে। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকছে। তবে অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থ যেন ব্যয় করবেন না, ইন ফিউচার আর্থিক সমস্যায় কিন্তু পড়তেই পারেন। বিজনেসম্যানদের বলবো পার্টনারশিপে যারা কাজ করছেন, আপনার অসমাপ্ত কোনো কর্ম সম্পূর্ণ করবার জন্য আপনার পার্টনার আপনাকে সাহায্য করতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কোনো কর্তাকর্ত্রী বা বয়স্ক কোনো ব্যক্তিবর্গ আজ আপনাদের পথ প্রদর্শন করবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।